সে কি তুমি কি আজকে শুরু করে দিয়েছো তাহলে স্কিন কি বলে ওটাকে, রূপচর্চা?
হ্যাঁ, কালো কালো লাগছে মুখটা।
কেন? তাহলে আমারই জয় হয়েছে। কি ইউজ করছো নাকি? তোমার তো স্কিন আবার অয়েলি, তা অয়েলি স্কিনের জন্য কি ইউজ করছো ফেস ওয়াশ একটু দেখাও।
Glamour World Ayurvedic Glow Green Tea Salicylic Acid face wash.
আচ্ছা, মোটমাট হ্যাঁ, ফেস ওয়াশ এটা হচ্ছে আমাদের, এটা আমরা কতদিন ধরে ভাবো তো বিষয়টা চালিয়ে যাচ্ছি। আমার ফেস ওয়াশ আর তোমার ফেস ওয়াশ নিয়ে ঝামেলা, এই এখন কিন্তু আর তোমার ফেস ওয়াশ আমার ফেস ওয়াশ নিয়ে ঝামেলা হবে না। তোমাকেও তোমার ফেস ওয়াশ কিনে দিয়েছি, আমাকেও আমার ফেস ওয়াশ আমি কিনে নিয়েছি। মানে তোমার যে কি বলে ওটাকে অয়েলি স্কিন, সেই নিয়ে আর তোমার সমস্যায় ভুগতে হবে না। আর একটুখানি এটা ভালো করে আরেকবার করো, যাতে ডার্টগুলো, তোমাদের তো অয়েলি স্কিন একটু ডার্টটা বেশি থাকে, ওটাকে একটু পোর্সটাকে ওপেন মানে যাতে ক্লিন করা যায়, ওই ভালো করে একটুখানি ফেস ওয়াশটা করে নাও। ভালো করে মুখটা ধুয়ে নিতে হবে, এরপর হবে রূপচর্চা। বেশ সুন্দর, শুধু ফেস ওয়াশ করতেই ক্লিন একটা ফ্রেশনেস ফিল তুমি বলো করছো?
হুম।
তাহলে আমি এখন তোমার গুরুজি। এরপর কি করবো জানো? কাদা কাদা। চলো।
কি এগুলো পাউডার মাউডার এসব?
এই একদম এভাবে কথা বলবে না, তোমার জন্য কিনে এনেছি। তুমি আগের দিন আমারটা দেখে যে বললে যে কি করলে বেশ মুখটা তো ট্যানটা বেশ চলে গেল বলেছিলে তো, অমনি এখন নিজেই শুরু করে দিয়েছো। তোমার জন্য কিনে আনলাম। তোমার তো আবার আমার জিনিস চলবে না, কারণ তোমার হচ্ছে অয়েলি স্কিন আর আমার ড্রাই মানে ড্রাই মানে নর্মাল টু ড্রাই স্কিন। তোমাদের জন্য চলবে হচ্ছে যাদের মানে অ্যাকনে আছে, পিম্পল আছে। তোমার অ্যাকনে পিম্পল কম, বাট তোমার অয়েলি স্কিন, যাদের oily skin, sensitive skin, acne prone skin, তাদের জন্য হচ্ছে তোমার গ্লো অ্যাক্টিভ, গ্ল্যামার ওয়ার্ল্ডের গ্লো অ্যাক্টিভ দিতে হবে। এর মধ্যে অনেক কিছু থাকে, অশ্বগন্ধা, রোজ, কস্তুরি হলদি, মানে যেগুলো আমি সবসময় বানিয়ে থাকি। তো এইভাবে তো আলাদা আলাদা করে অ্যাকনে প্রোন স্কিনের জন্য সবসময় বানানো হয় না, তাই জন্য এটা অ্যাকনের জন্য, যাদের pimple, acne, oily, most of the time যাদের অয়েলি থাকে, অয়েলি স্কিন, তাদের জন্য। তাদের এটা এই প্যাকের মধ্যে মোটামুটি এরকম 1 চামচ 2 চামচ মতো প্যাকটা নিয়ে নিয়েছি, তোমার মুখের জন্য যথেষ্ট, ঠিক আছে। এবং ছেলে মেয়ে বাচ্চা সবাই ইউজ করতে পারে। আর মানে বাচ্চা মানে 17 18 12 14 বছরের বাচ্চা থেকে ইউজ করতে পারে। যতটা এটা গুলতে যতটা লাগবে ততটাই আমাদের glow shine solution, glow shine solution, এটা একদম অয়েলি স্কিনের জন্য, মানে লেখাই আছে অয়েলি অ্যান্ড সেন্সিটিভ স্কিনের জন্য, ঠিক আছে। এবার এইটা আমরা দিয়ে দেবো, যতটা গুলতে লাগবে ততটাই দেবো, একদম গ্রিন টাইপের।
দেখো এবার গুলে নিচ্ছি। এবার এটাই তোমার মুখে একদম মুখটা ফেস ওয়াশ দিয়ে ধোয়া হয়ে গেছে, কারণ তোমরা সবসময় বাইরে থাকো, যারা বাইরে থাকো তাদের ধুয়ে নেওয়াটা আমার মনে হয় একটু ধুয়ে নিলেই ভালো হয়। সবসময় কোনো কিছু অ্যাপ্লাই করার আগে একটু পোর্সটা যাতে ক্লিন থাকে, তাতে না অ্যাপ্লিকেশনটা অনেক ভালো হয়। এবার তোমার মুখে কাদা কাদা করে মাখিয়ে দেবো। এখন তো দেখছি কোনো উমা করছো না, যেহেতু এখন নিজের স্বার্থ আছে, নিজের মুখটা দেখতে পাচ্ছে না তোমার মুখটা কেউ, এটা তো আমি দেখতে পাচ্ছি একমাত্র। নিজের মুখটা দেখিয়ে দেবে নাকি?
তোমরা গোলাও তাড়াতাড়ি।
মানে স্বার্থপর কত রকমের হয়, কাজটা আমাকে দিয়ে করাবে, আবার অ্যাটিটিউডও আমাকে দেখাবে, এত কিছু পারছি না সহ্য করতে।
অত গুলিয়ে আমার অত ধৈর্য নেই।
সবই তো করে দিচ্ছি আমি, তো ধৈর্যটা তুমি শুধু লাগিয়ে রাখবে, এটা তোমার ধৈর্য।
হুম, অবশ্যই এটাতেও আবার ধৈর্য লাগে।
যাদের বরেরা ওখানে আছো, মানে যাদের বউয়েরা ওখান থেকে দেখছো, বড়দেরকে এরকমভাবে করে দেবে, এবার তোমাদেরকেও বদনাম শুনতে হয়। কতজন আছো একটু কমেন্টে লিখো তো, আমার মতো ভাগ্য বদনামের ভাগ্য একটু বলো। দেখো সব করে দিচ্ছি, তারপর আবার শুনতে হবে, তারপর তোমরা আবার কমেন্টে লিখবে না সৌরভ তো ঠিক, সৌরভ তো ঠিকই বলেছে। আমি শুনবো না গো। দেখো চলে এসেছি কাদা কাদা, এবার হালকা করে হালকা করে এখানে লাগিয়ে দিচ্ছি।
এদিকটা এসো।
তোমার চোখে এখন আঞ্জনি হয়েছে, তো আমি বেশি ওই চোখের কাছে যাব না নিয়ে, অসুবিধা নেই, এই চোখটার কাছে নিয়ে যেতে পারি।
হ্যাঁ,
এই চোখের নিচটাও দিয়ে দেবে, ডার্ক সার্কেল যেই জায়গাগুলোতে আমাদের পড়ে ওই জায়গাগুলো দেখো আনইভেন, যেই যে ট্যানগুলো তোমার এইখানগুলো পড়েছে না, ये सब चला जाएगा, ढूंढते रह जाओगे फिर। দাড়ি টাড়িতে দিচ্ছি না, চাপ নেই।
দাড়িটা আবার সাদা হয়ে যাবে ট্যান মুছতে গিয়ে, কালো দাড়ি সাদা হয়ে গেল।
দারুণ বুদ্ধি তোমার।
ভুরুতেও দিও না, সাদা হয়ে যাবে।
কি এই বুদ্ধিগুলো কোথায় রাখো?
ওই যে ট্যান উঠলে আমার কালো ইয়েটা উঠে যায় না, এবার কালোটা উঠে গেলে এগুলো সাদা হয়ে যাবে।
সাদা হয়ে যাবে।
এটা বুদ্ধির কি আছে?
হ্যাঁ, শুধু তোমার জন্ম থেকেই তুমি এত তোমার বুদ্ধি।
হুম, আমি বুদ্ধিমান, শ্রীমান বুদ্ধিমান। বাবাই কত দিচ্ছ গো, খিচুড়ির মতো পুরো একদম।
খিচুড়ির মতো।
হ্যাঁ, আর লাবড়ার তরকারি।
ইস, ফালতু কথাগুলো কোথা থেকে শিখেছো গো?
আমার মুখে তাই মনে হচ্ছে কিরম পুরো লেপে দিচ্ছে একদম।
স্কুলে শেখাতো এগুলো? কোন স্কুল ছিল?
কুমোরটুলিতে ঠাকুর গড়ছে।
কুমোরটুলিতে স্কুল ছিল? কেন কুমোরটুলি মানুষরা স্কুলে যায় না? এবার তাকালে কেন?
এবার কুমোরটুলিতে ঠাকুর গড়ছে বলছি, কুমোরটুলিতে স্কুল ছিল। ফালতু কথা যত বেকার।
তোমার সাথে থেকে থেকে শিখেছি।
কোথায় দিচ্ছ?
গলায় গলায় দেবো না, সারা মুখের এ পরিষ্কার হয়ে যাবে আর গলাটা হবে না।
কেন?
এ কি রে ভাই, কি জ্বালাতন, ভালো করতে গেলে মানুষ গলায় কিছু দাও না মানে?
গলায় কিছু দিই না, মেকআপ থেকে শুরু করে কিছু
ওরে সাবাস, মানে এটা কি অ্যাটিটিউড?
না, ভাল লাগে না,
গলায় দিলে কি হয়?
অস্বস্তি হয়।
গলায় দেখেছো কালো হয়ে যাবে, মানে ট্যান হয়ে গেছে।
কালো হয়ে যাবে।
কালো বলবো না, কালো জিনিসটা আরো অন্যরকম।
কত গুলেছো গো, এক ওইটুকুনি বাটিতে কত গুলেছে।
কইটুকুনি দিলাম দেখলে তো এতটাই হয়ে যায়। এইসব এটাই হচ্ছে এদের মজা। হাতটা দিয়ে দিই। এরম পাবে না বউ, এরম বউ পাবে না।
আরে কত দিচ্ছ?
এটা এরম বউ পাবে না, বুঝেছো? এত কিছু করে দেবে, পাবে না। তোমার দিদা তোমাকে এরকম করে দিত ছোটবেলায়?
হ্যাঁ হ্যাঁ,
একটা গল্প বলো, কি করতো,
তখন তার এত কিছু হ্যাঁ ছিল, কিন্তু ছোট ছিলাম বলে বেশি কিছু অ্যাপ্লাই করতো না।
কি করতো? মানে দিদা বলতে সুব্রতা চট্টোপাধ্যায়, আমরা সবাই জানি ওনার, মানে আমাদের সবার সুব্রতা চ্যাটার্জি।
গেলেই
উনি দিদা হিসেবে কিরম ছিল সেরকম ছোট ছোট গল্প আমি শুনি, ওটাই আর কি, ওটা মনে পড়ে গেল তাই জন্য। হ্যাঁ, কি করতো একটু বলো।
ওই এরকমই নিয়ে বসিয়ে ক্লিনজিং মিল্ক দিয়ে আগে মুখ পরিষ্কার করে দিত, তারপর কোনো প্যাক মাখিয়ে দিত।
দেখেছো তো?
এবার সব রকম তো তখন এত কিছু ছিলও না, আর এত অ্যাপ্লাই করা যেত না।
তাতেও ওনার স্কিন যা ছিল, কি একমাত্র ওনার স্কিন কিরকম ছিল সবাই আমরা জানি, যারা আমরা ছবি দেখেছি।
এই হয়ে গেছে কি?
আরে গল্প করতে করতে হয়ে গেল, দেখো কি সুন্দর মাখানো হয়ে গেল, ব্যাস। কি বলছো?
বলছি এটা জল দিয়ে তুলে নেবো।
তো ভালো ভালো ভদ্রভাবে
হারিয়ালি কাবাব পুরো।
করে নাও, ধুয়ে নাও। এই যে তোমার জন্য আমি নায়িকা থেকে যে এটা অর্ডার করলাম, ইয়েস, এটা নায়িকা থেকে অর্ডার করেছি।
কি নায়কের জন্য নায়িকা থেকে?
ইয়েস, নায়িকাতে এটা পাওয়া যাচ্ছে এবং নায়িকা থেকে অর্ডার করেছি।
বাহ।
তুমি যে বলো সবসময় আমার জিনিস আমি নায়িকা থেকে অর্ডার করি, কিছু বলো বলো।
আচ্ছা নায়িকা হয় নায়কা হয় না কেন?
নায়িকা, it's not নায়িকা, it's Nykaa.
নায়কদের জন্য নায়িকা। বাবা, যাকে ধুয়ে ফেলি।
ইয়েস, নায়িকা থেকে অর্ডার করেছি তোমার জন্যই শুধু।
এই হয়েছে শুনেছি, এতবার হারিয়ালিটা তুলতে দাও, দাঁড়াও
ভালো করে আগে মুখ ধুয়ে নাও, মানে মানে
ভালো করেই ধুতে হবে। আমার মুখ তো, তোমার তো মুখ নয়। এরকমভাবে রাস্তায় বেরোতে পারবো না, পাড়ার কুকুরগুলো কামড়ে দেবে।
ফালতু কথা। এই টাটা টাটা টাটা, মুখ ধুয়ে দেখা হচ্ছে। ওরে বাবা, দারুণ তো, দেখেছো ফ্রেশনেসটা কি ফিল তো করতে পারছি তো, মুখের প্রশংসাটা করো।
হুম হুম,
নিজের পয়সা খসিয়ে এনে দিয়েছি আমি।
দারুণ। নায়িকা থেকে
গ্ল্যামার ওয়ার্ল্ডের প্রোডাক্ট তো তোমার একদম গ্ল্যামারটা বাড়িয়ে দিল।
গ্ল্যামারটাই আলাদা হয়ে গেছে।
হ্যাঁ বাবা, এটা দারুণ ব্যাপার তোমার।
হ্যাঁ একদম, গ্ল্যামারটা বেড়ে গেছে।
ঠিক আছে, এরপর পরের স্টেপটা করি, আর একটাই দুটো স্টেপ আছে, ফটাফট।
বাহ। হুম, না প্রোডাক্টটা দারুণ দারুণ, বেশ চকচকে হয়ে গেছে ব্যাপারটা।
ও কিন্তু সত্যি কথা খুব ফ্রেশ লাগছে গো।
কালো ব্যাপারটা উঠে গিয়ে চকচকে হয়ে গেছে।
এই ভালো দেখেছো তো, মানে ভালো করতে নেই লোকের। এবার আমরা দিয়ে দেবো হচ্ছে এই যে
ভালো তো করছো, ভগবান আশীর্বাদ করছে।
গ্লো গ্ল্যামার ওয়ার্ল্ডের গ্রিন টি এই টোনারটা, ঠিক আছে?
টি খাই না তো আমি,
খাও না তো, এটাতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকবে, এর মধ্যে নিশ্চয়ই থাকবে।
মুখে লাগাবে। দাঁড়াও দাঁড়াও, কীভাবে দেয় এটা?
এই দেখো দিচ্ছি। আর এই দেখো তোমার যে পোর্সগুলো না, পোর্সগুলো টাইট করবে। তোমার যদি এখন বাচ্চা ছেলে, তোমার পোর্সগুলো না আমাদের ওপেন হয়ে যায়, আর যাদের অয়েলি স্কিন হয় তাদের আরও বেশি পোর্স ওপেন হওয়ার টেন্ডেন্সি থাকে ড্রাই স্কিনের তুলনায়।
টাইট করবে মানে? ও সেটাও বলে। হুম হুম, ওটাকে ছোটো করে দেবে।
তাই জন্য তোমাদের এই যে ছোটো করে দেবে, এই দেখো এবার এটা জাস্ট এটাকে সুন্দর করে ফ্রেশ টোনার ইউজ করে নিলাম।
গন্ধটা দারুণ।
বাহ, এবার এটাকে এই দেখো ওয়েট হয়ে গেল।
হুম, দার্জিলিংয়ে আছি মনে হচ্ছে।
এই ওয়েট অবস্থাতেই এই গ্রিন টি, এই গ্রিন টি টোনার ছিল, মানে green tea tone, glow green tea toner, এটা হচ্ছে গ্ল্যামার ওয়ার্ল্ডের।
গ্রিন টি বলে না, দার্জিলিংয়ে আছি তাই জন্য মনে হচ্ছে। মানে এটা দেওয়ার পরে আমার মনে হচ্ছে আমি দার্জিলিংয়ে আছি, সেটাই বলতে শুনছেই না।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। এরপর হচ্ছে তোমার গ্ল্যামার ওয়ার্ল্ডের গ্লো অ্যাক্টিভ ফেশিয়াল অয়েল, এটা দিয়ে দেবো। এটা তোমাদের জন্যই স্কিন, এটা স্পেসিফিক্যালি তোমার জন্যই 4টে 5টা প্রোডাক্ট আমি কিনেছি, জাস্ট ভাবো।
নায়িকা থেকে
নায়িকা থেকে বাবা তুমি তো মানে এ দেখো জাস্ট একটুখানি চুপ, এ দেখো কয়েকটা ড্রপ অয়েল, এইটাই তোমাদের যে অয়েল ব্যালেন্সটা করে দেবে।
নায়কা কেন হয় না বুঝতে পারি।
এটা আমাদের যেটা হবে না অয়েল, এবং এটা দিলাম,
অয়েলটা পরে মুখে ঢুকে যাবে। মানে যাদের তেল বেশি তাদের তেল কমাতে হবে।
তোমার তেল কমাচ্ছি তো, এখানে অয়েলটা অনেকটাই পড়েছে, সুতরাং এখানে দিয়ে দিতেই পারি।
হুম, তেলে ভাজা হয়ে গেছে, হওয়া উচিত। ওটা অয়েলি স্কিনের জন্য।
কিনবো এর পরের বার নায়িকা থেকে সানস্ক্রিনটাই অর্ডার দিচ্ছি।
হুম,
সো কেমন লাগলো একটুখানি তোমরা জানিও কিন্তু, তোমাদের বড়দেরকে এরকম ঘেঁটে ধরে বসিয়ে করিয়ে দেবে, কারণ এই যে কিছু মেনটেন করতে চায় না, হ্যাঁ ও তো আবার অ্যাক্টার হয়েও মেনটেন করতে চায় না, তাহলে ভাবো তোমাদের বর যারা রোজ অফিসে যাচ্ছে ওরা তো আরোই করতে চাইবে না, ওদেরকে জোর করে করাবে, করিয়ে কমেন্ট আমাকে লিখবে যে আমি বরকে করিয়েছি স্কিন কেয়ার সব কিছু করিয়েছি।
আরে আমার দারুণ লেগেছে। হুম হুম
আর যারা করতে চাইছে না তাদেরকে এই ভিডিওটা দেখাবে, ঠিক আছে? আর তোমরাও কিন্তু সবাইকে শেয়ার করো যাতে আরও বাকি লোকেরা উপকৃত হতে পারে।
হুম
আর কোথা থেকে কিনবে সব লিঙ্ক আমার কমেন্টে দেওয়া থাকবে।
হুম।
টাটা, ভালো থেকো।